বহু অপেক্ষিত প্রন চলে এসছে। হুম
ভালো
হুম,
এটা পুরো রেডি করে রাখা আছে, পুরো ফুল ডান আছে।
ঠিক আছে, ঠিক আছে। হুম।
Hello everyone, welcome back to another vlog. আমার এক বন্ধুর বার্থডে উপলক্ষে গেছিলাম অ্যাবসোলিউট বারবিকিউতে, আর আমরা যেই বুফেটা খেয়েছিলাম সেটার প্রাইস ছিল 672 rupees including all tax. December আর জানুয়ারির এই ফেস্টিভ সিজন উপলক্ষে সব জায়গায় কিন্তু খুবই হাই বুফে প্রাইস। অ্যাবসোলিউট বারবিকিউতে যাব ঠিক করার আগে আমি অনেক জায়গাতেই খোঁজ নিয়েছিলাম, like Barbeque Nation, Fiesta, but সব জায়গাতেই প্রাইস অনেক হাই যাচ্ছিল, কিন্তু এখানে অনেকটাই কম ছিল বলে গেলাম। আর এখানে আমি তোমাদের মেনুটা দেখিয়ে দিয়েছি, এখানে তোমরা কি কি মেনু আছে আর তার প্রাইস সব কিছুই জানতে পারবে। লাঞ্চ ডিনারে আলাদা আলাদা প্রাইস থাকে, তো তোমরা এখান থেকে সব কিছুই জেনে নিতে পারবে, পজ করে দেখে নিও। অনেক মেনুর মধ্যে আমি কি কি খেলাম চলো দেখে নিই।
আলু টিক্কি।
এটা তন্দুরি চিকেন আছে আর এটা কাশ্মীরি ফিশ। এগুলো সব মিডিয়াম স্পাইসি করা আছে। আপনার যদি বেশি স্পাইসি বা কম স্পাইসি কোনো জিনিস কিছু চেঞ্জ করতে হয় জানাবেন, চেঞ্জ করে দেবো, ঠিক আছে? আর এটা পুরো রেডি করে রাখা আছে, পুরো ফুল ডান আছে।
ঠিক আছে।
স্টার্টারে অনেক রকম ভ্যারাইটি ছিল, কিন্তু আমি সব কিছু ট্রাই করিনি। কী কী ট্রাই করলাম তোমরা দেখতেই পেলে, আর সবগুলোই কিন্তু মোটামুটি ভালোই ছিল। আমি ভেজ থেকে নন ভেজে বেশি ফোকাস করেছিলাম। আমি স্টার্টারে ভেজে তেমন কিছু খাইনি ওই কর্নটা ছাড়া, আর ফুচকাটাও ট্রাই করেছিলাম, খেতে এত ভালো ছিল নিজেকে আটকাতে পারিনি। এছাড়া স্টার্টারে নন ভেজের মধ্যে আমার ফিশ আর চিকেনের আইটেমগুলো সবগুলোই বেশ ভালো লেগেছে। স্টার্টারে আমি মেনলি ফোকাস করেছিলাম চিংড়ি মাছের দিকে। ছিল হচ্ছে গিয়ে ফ্রাইড পন, যেটা আমি অনেকবার নিয়ে খেয়েছি। আমি প্রায় 7-8টার মতো পন খেয়েছিলাম। এর আগে একবার বারবিকিউ নেশনে বুফে খেতে গিয়ে গোল্ডেন ফ্রাইড পন খেয়েছিলাম, সেটা একটু বেশিই ভালো ছিল। তো এইগুলোও যে খারাপ ছিল তা নয়, বেশ ভালোই ছিল। আর এখানে কিন্তু পার পারসন একটা করে কমপ্লিমেন্টারি ড্রিঙ্কসও ছিল, যেখানে আমি নিয়েছিলাম কোক। এছাড়া স্টার্টারে বহুত কিছু ছিল, লাইক দই ফুচকা, পাপড়ি চাট, চিকেন পাও। আমি সেই সব কিচ্ছু খাইনি। আমি ফুচকা, কর্ন চাট আর তন্দুরের মধ্যে ফিশ আর চিকেনের আইটেম খেয়েছিলাম, আর এই চিংড়ি মাছই খেয়েছিলাম।
প্রন।
সাদা ভাত আর ডাল, নুডলস আর মাঞ্চুরিয়ান, কোফতার পনির। এখানে কি আছে?
তো দেখতেই পাচ্ছ যে মেন কোর্সেও অনেক আইটেম রয়েছে, যার মধ্যে চিকেন, ফিশ, মাটন, পনির, কোফতা অনেক কিছু ছিল। এছাড়াও ছিল নুডলস, মিক্স ফ্রাইড রাইস, সাদা ভাত, অনেক কিছু। এছাড়া স্যুপও অ্যাভেলেবেল ছিল। আর আমি কি খেয়েছি যেন মেন কোর্সে? আমি মাত্র তিনটে জিনিস খেয়েছি।
তো
সেই তিনটে জিনিস কি কি চলো দেখে নেবে আস্তে আস্তে।
না, আমি শুধু ইয়ে নেব, পোলাও নেবো আর ওখান থেকে মাটন নেবো, আর কিছু নেবো না। অল্প।
তো দেখতেই পেলে যে মেন কোর্সে এত আইটেম ছিল, আমি কিচ্ছু নেইনি। আমি শুধু প্রথমে নিয়েছি পোলাও আর মাটন কষা। এর আগে যখন আমি বুফে খেতে যেতাম সব কিছু অল্প অল্প করে নিয়ে ট্রাই করতাম, কিন্তু এইবার আমি একটা কিচ্ছু টাচ করেও দেখিনি, আর আমার ইচ্ছাও ছিল না, কারণ আমার মেইন ফোকাস ছিল মাটনের ওপর।
মাটন আর পোলাও নিয়ে চলে এসেছি, এরা খেয়ে দেখি কেমন। চলে এসছে আমাদের মাটন, দারুণ লাগছে দেখে।
পোলাও দিয়ে মাটন খাওয়ার পর আমি পরে অর্ডার করেছিলাম একটা বাটার নান। এই নান কিন্তু আগে থেকে করা থাকে না, তোমরা অর্ডার করলে টেবিলে সার্ভ করে দেয় ওরা। আর মাটনের ক্ষেত্রেও মাটনটাও কিন্তু অন্যান্য খাবারের মতো বুফেতে ওপেন থাকে না, ওরা কাউন্টার থেকেই দেয় বলা যেতে পারে। আর তোমরা দেখতেই পেলে যে আমরা মাটন 2-3 বার রিপিট করেছিলাম, আর দারুণ ছিল খেতে। সত্যি কথা বলতে পোলাওটা একটু বেশি মিষ্টি ছিল, তাই আমি পরে নান দিয়েই খেয়েছিলাম মাটন। আর মেন কোর্সে মাত্র এই 2-3টে জিনিস খেয়ে আমি চলে এসেছি ডেজার্ট সেকশানে। আর আমি জমিয়ে ডেজার্ট খেয়েছি, বিশ্বাস করবে না, এই ছোট ছোট পেস্ট্রিগুলো এত ভালো খেতে ছিল, কি বলবো, এতটা ভালো হবে আমি আশা করিনি, সত্যি খুব ভালো ছিল খেতে। আর আমার মেইন কোর্স খাওয়ার পর পেট পুরো ভরে গেছিলো, তাও আমি প্রচুর পেস্ট্রি খেয়েছিলাম, প্রত্যেক কটা পেস্ট্রি 2-3টে করে খেয়েছিলাম।
এছাড়া ফ্রুটসও ছিল, তার মধ্যে তরমুজ ছিল যেটা খুবই মিষ্টি ছিল, তাই আমি ওটা খেয়েছিলাম।
হুম। হুম।
তো আমি কি কি খেলাম তোমরা তো দেখতেই পেলে। তো তোমাদের কি মনে হয় 672 টাকা কি আমার উসুল হয়েছে? পারলে জানিও। আর তোমাদের যদি কোনো কোয়ারি থাকে কমেন্ট করো, আমি অ্যান্সার দিয়ে দেবো। চলো টাটা।